বাংলার জমিনের প্রত্যেকটা জায়গা টেন্ডারবাজিতে পরিণত করেছে তারা। এমন ভাবে তারা বাংলাদেশের একেবারে রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত এমন একটা জায়গা রাখে নাই যেই জায়গায় তাদের টেন্ডারবাজি চলে না। একজন আসলে আরেকজনকে লাঠি দিয়ে দৌড়ায়, একজন আরেকজনের ঘর ভাঙচুর করে, একজন আরেকজনকে বিদায় নিলে বিদায় দিলে নিজেদের গদি মজবুত করার জন্য সাধারণ জনগণের রাস্তাঘাটে চলা গাড়ি, দোকানপাট, মার্কেটে নির্বিচারে আগুন ধরাইয়া দেয়। তাইলে এবার প্রশ্ন হলো, বাংলাদেশের জনগণ তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়, যেই দেশে অসংখ্য মা বোনদের ইজ্জতের বিনিময় যেই বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশের মানুষ কি পঞ্চাশ থেকে ষাট বছর ধরে এরপরও কি এক এক শ্রেণীর ডাকাতের হাত থেকে বাংলার মানুষ কি নিরাপত্তা পাবে না? এটা আমরা জনগণের কাছে জানতে চাই। কারণ আজকেও আমরা দেখেছি, গতকালকেও দেখেছি, পত্র পত্রিকায় দেখেছি, স্যাটেলাইট মিডিয়ায় দেখেছি, অনলাইন মিডিয়ায় দেখেছি, ঢাকা রাজপথে বিভিন্ন জায়গায় মার্কেটে আগুন দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় গরিব মানুষের রিক্সা, সিএনজি, বাস এই ধরনের পরিবহনে আগুন দেওয়া হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে তারা মসনদের জন্য নিজের বাবাকেও খুন করতে পারে। আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলার ইতিহাসে উনিশশো আশি সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কোথাও একটা ইট পাটকেল নিক্ষেপ করেছে, টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করেছে, ডাকাতি করেছে, বাংলার ইতিহাসে কেউ দেখাইতে পারবে না। কারণ আমরা জনগণের রাজনীতি করি, আল্লাহর হাবিবের আদর্শ জনগণের অন্তরের ভিতর ঢুকিয়ে দিতে চাই। আমরা চাইলেও আমাদের অবস্থান যেখানে সেখানে আমরা লুটপাট করতে পারি, কিন্তু আমার রসুল তো আমাদেরকে ওই শিক্ষা দেয়নি। আমরা তো আমার অমুক নেতা তমুক নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য মাঠে আমরা নামি নাই। আমরা এই ময়দানে আজকে আমাদের অ্যাডভোকেট ফরিদুল ইসলাম ভাই শপথ বাক্য পাঠ করিয়েছে আমার বীর সেনানীদেরকে। আমরা সেখানে বলেছিলাম আল্লাহ তার রসুলের আদর্শ আমরা বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছি। ওই শপথ আমরা পাঠ করেছি বিধায় উনিশশো আশি সালের একুশে জানুয়ারি বাংলার নীল সবুজের পতাকা ধারণ করে যেই শপথ গ্রহণ করেছিলেন মতিন সামাদ বখতিয়ার, ওই এগারো জন বিশিষ্ট সেই জাতীয় নেতাদের মাধ্যমে আজকে এগারো লক্ষের অধিক বাংলার বিভিন্ন জায়গায় বীর সেনানীরা বিচরণ করে যাচ্ছে। ওই আদর্শের উপর এখনো আছে। এখনো আমরা কোনো জায়গায় মানুষের জান মালের উপর আঘাত করি নাই, মৃত্যুর আগ পর্যন্ত করব না ইনশাআল্লাহ।
থাকলে বলো, সবাই বলো, মোমবাতি, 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 মোমবাতি।
প্রিয় রায়পুরবাসী, আমার আব্বাজান যারা দোকানে বসে আছেন, আমরা জানি রাজনৈতিক ব্যানারে প্রোগ্রাম করলে মানুষ সহজে আসে না, আসার জন্য বলবো না। যারা দোকানে বসে আছেন, যারা ঘরে বসে আছেন, যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন, আমার বাবাদের কাছে আমার প্রশ্ন, এই যে রায়পুরে, এটা উপকূলীয় এলাকা, বঙ্গোপসাগর আপনাদের পাশে, বারবার বেড়িবাঁধ ভেঙে যায়। বিভিন্ন দল এই দেশের মসনদে গিয়েছিল, আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল আপনাদের বসত ভিটা রক্ষার জন্য বেড়িবাঁধ তারা করে দিবে বলেছিলেন। তবে আমরা দেখেছি এই বেড়িবাঁধ নামের উপরে মাত্র মাটির একটা আইল তৈরি করে দেয়, কিন্তু প্রতি বছর বর্ষাকাল আসলে কোনো টর্নেডো ঘূর্ণিঝড় হলে, বন্যা হলে এই এলাকার মানুষগুলি পানিতে ডুবে মরে, ঠিক কিনা? কিন্তু এমন কি কোনো দল নাই? ইসলামী দল দেখেছিলাম, ইসলামবিহীন দেখেছিলাম, কত রাজনৈতিক দল দেখেছিলাম, আমার আপনার দরজায় এসে আমার মায়ের পা ধরে আমার রান্নাঘরে ঢুকে বলেছিল এই বেড়িবাঁধের জন্য যা বাজেট সরকারিভাবে হবে সমস্ত বাজেট দিয়ে এই দেশের মানুষের জান মাল নিরাপত্তার জন্য, বসত ভিটা নিরাপত্তার জন্য আমরা সব করব। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, মসনদে যাওয়ার পরে সব কিছু ভুলে যায়। সেই জনগণের রক্তের পয়সা, ঘামের পয়সা, যেই বাজেট বরাদ্দ হয় অর্থ মন্ত্রণালয় থেকে, সেই বাজেটগুলি তাদের পকেট আমেরিকা লন্ডনে তাদের বসত বাড়ি তৈরি করে। আর কতদিন
থাকলে বলো, মোমবাতি, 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 সবাই মোমবাতি, আওয়াজ করো, মোমবাতি, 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 মোমবাতি।
প্রিয় আনোয়ারাবাসী, এজন্য বললাম, যারাই আসে তাদের চিন্তা হলো পেট পূজা করা। এখন আমাদের দেশে আবার অনেক ইসলামী দলকে দেখা যায়, যে ইসলামী দলগুলো নারী কেলেঙ্কারির মধ্যে এক নাম্বার পাওয়া যাচ্ছে, যে ইসলামী দলগুলো টেন্ডারবাজিতে এক নাম্বারে দেখা যাচ্ছে, অথচ মুখে ইসলাম বলে গালে ফেনা উড়ায়, কিন্তু তাদের বিতর্গত এবং তাদের কার্যক্রম দেখা যায় এজিদের কালচারকেও তারা হার মানাবে। দুর্ভাগ্যজনক বিষয়, এই দেশের মানুষ জানার পরও না জানার ভান ধরে বসে থাকে। এজন্য বলি, পাঁচশো টাকার বিনিময়ে আর নিজের ইমানি ম্যান্ডেটটুকু বিক্রি করিয়েন না। ইসলামের এবং কোরআনের নাম বিক্রি করে, ধর্ম বিক্রি করে যারা ধোঁকা দিতে চায় তাদের ধোঁকায় পড়েন না। শুধু বলবো, যাদের ইতিহাস উনিশশো আশি সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই ইতিহাসে কোনো কালি লাগে নাই, কোনো কলঙ্ক লাগে নাই, কোনো ধরনের ষড়যন্ত্রের নীল নকশা এই সংগঠনের নাই। এই জন্য আমি আনোয়ারার মানুষকে অনুরোধ করব, এই সংগঠনের একজন রাহবার আনোয়ারার সূর্য সন্তান আমাদের এস এম শাহজাহান ভাই আপনাদের দরজায় এসেছে। আমি এনাম রেজা আপনাদের সন্তান, আমাদের মনির ভাই, ফরিদ ভাই, রহিম ভাই, বদরুজ্জামান নাইমি হুজুর সহ আমাদের নুরুল ইসলাম ভাই সহ অসংখ্য বুজুর্গ ওলামায়ে কেরাম আপনাদের দরজায় এসেছে। যদি আমরা ভুল করি, আমাদের নেতৃবৃন্দ যদি ভুল করে, আমাদেরকে বেশি কিছু বলতে হবে না। আমরা প্রতি বছর আপনাদের এলাকায় আপনাদের মহাব্বতের তৈরি করা স্টেজ আমরা কোরআন সুন্নাহর দাওয়াত দিতে আসি, তখন আমাদেরকে সামনাসামনি বলবেন, যাদের পক্ষে বলেছিলেন, যেই দলের জন্য বলেছিলেন, যেই রাসূলুল্লাহর আদর্শের কথা বলেছিলেন, এরা তো লুটপাট করা শুরু করেছে। ওই দিন থেকে মঞ্চ থেকে ঘোষণা দেব, আর কোনোদিন এই কথা বলবো না, ওয়াজের ময়দানও থাকবো না, রিক্সা চালাবো প্রয়োজনে। এবার বলুন, আমি যদি ওয়াদা দিতে পারি সুন্নিয়তের পক্ষে জান কারা কারা দিতে পারবা, হাত তুলে দেখায় আবার।
কিন্তু আমরা আপনাদেরকে বুঝাচ্ছি, ও আমার আব্বা জান, ওগো আমার মা, একবার শুধু শুনুন, আমরা এটা আপনাদেরকে বলবো না রাস্তা পাকা করে দেব, কালভার্ট রেডি করে দেব, বেড়িবাঁধ শক্ত করে বেঁধে দেব, এই প্রতিশ্রুতি আপনাদেরকে দেব না। তবে একটা কথা আপনাদের সামনে বলে যেতে পারি, সরকারি বরাদ্দ যা হবে খোদা কি কসম প্রত্যেকটা পয়সা জনগণের খেদমতের জন্য, এই অঞ্চলের জন্য ব্যয় হবে ইনশাআল্লাহ। কারণ আমরা জবানে যেটা বলি সেটা অন্তরে ধারণ করি, আমাদের ভিতরে যেই কথা আমাদের জবানও সেই কথা। কারণ আমরা এক কথার উপর আছি বিদায় আমরা আজকে এই ময়দানে আশি সাল থেকে গর্বের সহিত মোমবাতির স্লোগান দিয়ে ঠিকই আছি। আর না হয় অনেক দল আমরা দেখেছি, হায় হায় হায়, দুই বছর না হতে কলা গাছ আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। টিউশনির টাকা দিয়ে যাকে চলা লাগতো সে এখন বিএমডাব্লিউতে চড়ে, সে এখন প্রাডো গাড়িতে চড়ে, সে এখন ঢাকা বনানী গুলশান বাড়ি দাঁড়ায়, বিশাল বিশাল কোটি টাকার ফ্ল্যাট বাড়িতে থাকে। আমি গতকালকে একটা টেলিভিশনের টক শোতে দেখেছি, এক তরুণ নেতা বলে কি, কয় আমরা টাকা কোথায় পাই সেটা জিজ্ঞেস করেন, আপনাদের নেতা কোথায় পায় সেটা কেন জিজ্ঞেস করেন না? প্রশ্ন হলো আমার ছাত্র নামে, বৈষম্য বিরোধী নামে, বৈষম্যযুক্ত ছাত্র ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, সে লুটে পুটে খাই বিদায় তাদেরকে বঞ্চিত করার জন্য বাংলার জনগণ মাঠে নেমেছিল, এখন তুমিও যদি লুটে পুটে খাও তাইলে বাংলার মানুষ বুঝতে ভুল হবে না, চোরে চোরে খাল পাবা। এজন্য আমরা আর সুরের ধারে থাকতে চাই না, আমরা ধোঁকাবাজদের পাশে থাকতে চাই না, আমরা কোরআন সুন্নাহর সেই নীতি বাস্তবায়ন করতে চাই। সর্বশেষ একটা কথা বলবো, আজকে মাজারে আগুন, কথা বলেন, আজকে ওলি আল্লাহর হানকায় আগুন, আজকে সুন্নি আলেমদেরকে ষড়যন্ত্র করে মামলা দেওয়া হচ্ছে। আজকেও বোয়ালখালীর জমিনে আমাদের ইসলামী ফ্রন্টের একজন নেতা মাওলানা জিলানী, কি নাম, আবু নাসের জিলানী ভাইকে মিথ্যে মামলা দিয়ে চালান দিয়েছে। তবে বলবো ভাই, যত মিথ্যে মামলা দাও না কেন, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ সেজে তাদের লুঙ্গির নিচে তোমরা জায়গা নিল, সুন্নিরা কারো লুঙ্গির নিচে জায়গা নেয় না।
কারণ সুন্নিরা মদিনাওয়ালার প্রেমে বিক্রি হয়ে গেছে। আমরা কাউকে মাথায়ও তুলি না, মাটিতেও দাফন করি না, রসুলের আদর্শ বাস্তবায়ন করি। কারণ রসুল যখন মক্কা বিজয়ের সময় সাহাবাই ক্রাম নিয়ে নবীজি যখন যাচ্ছেন, মক্কার কাফেররা তারা আতঙ্কিত ছিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আমাদেরকে কচু কাটা কাটবে, এই ভয়ে পলায়ন করা শুরু করেছে। আমার দয়াল রসুল নবুয়তের জবান খুলে ডাক দিয়ে বলেছে, ওরে আমার মাতৃভূমি মক্কার কাফেরেরা, তোমরা আমি নবীজির ভয়ে পলায়ন করার কোনো কারণ নাই। আমি রসুলকে আল্লাহ তাআলা জবাই করার জন্য পাঠাই নাই, মাতৃভূমি ত্যাগ করে তাড়িয়ে দেওয়ার জন্য পাঠাই নাই। আমি হাবিবে কিবরিয়াকে যারা বুঝে না তাদেরকে বুঝ দেওয়ার জন্য পাঠিয়েছে, সাধারণ ক্ষমা ঘোষণা করার জন্য পাঠিয়েছে। রাসূল পাকের সেই বাণী আদর্শ শুনে মক্কার কাফেররা দলে দলে আল্লাহর হাবিবের নূরানি কদম পাকে এসে কালামা পড়ে মুসলমান হয়ে যায়। আমরা সেই নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছি। সুতরাং আমাদের কথা জীবন এক থাকে, কথা বলেন না ঠিক কিনা? আমরা দুই কথা বলতে জানি না, এজন্য বলবো তরুণ প্রবীণ নবীন সবাই মাঠে আপনারা খালিদ বিন ওয়ালিদের মতো প্রাচীরের মতো স্থির হয়ে থাকেন। ইনশাআল্লাহ মরতে হলে মরব, জীবন দিতে হলে জীবন দেব। কারণ এই আনোয়ারার জমিনে আল্লামা নাইমুদ্দিন আল কাদেরীর মাতৃভূমি, ঠিক কিনা? আমাদেরকে হুজুর আল্লামা নাইমুদ্দিন আল কাদরি শিক্ষা দিয়েছে, আমাদেরকে শহীদ নুরুল ইসলাম ফারুকী শিক্ষা দিয়েছে, আমাদেরকে শহীদ হালিম লিয়াকত শিক্ষা দিয়েছে, আমাদেরকে শহীদ জিতু মিয়া শিক্ষা দিয়েছে, আমাদেরকে শহীদ সাইফুল শিক্ষা দিয়েছে, আমাদেরকে শহীদ আবু সাদেক শিক্ষা দিয়েছে, আমাদেরকে শহীদ রইসুদ্দিন শিক্ষা দিয়েছে। প্রয়োজনে জীবন দাও, প্রয়োজনে জান দাও, প্রয়োজনে মাল দাও, এর বড় কোন বেয়াদবের সামনে রাসূল পাকের ইজ্জতে আঘাত আসে এমন বেঈমানি করো না। গর্দন দিয়ে মদিনার ইসলাম জিন্দা করার জন্য প্রস্তুত হয়ে যাও। আমরা সেই বীর মুজাহিদদের উত্তরসূরি, আমরা সেই শহীদদের উত্তরসূরি, আমরা সেই মদিনার গোলাম। আমরা কারো কাছে মাথা নত করি না, আমরা কারো কাছে টাকায় বিক্রি হই না। এজন্য বলে যাই, আমাদের জবান আর অন্তরে এক। আজকে সেই কথা বলে যাচ্ছি, আমাদের এই আনোয়ারার সূর্য সন্তান এখানে আশা করে যারাই আছে সবাই আমার শাহজাহান ভাইয়ের হাতে গড়া কর্মী এবং নেতা। ওনার এত ত্যাগ, এই আনোয়ারার মাটিতে আছে। বিশ্বাস করবেন, আমাকে কাল থেকে ফোন দেওয়া হচ্ছে, এনাম ভাই আপনি আসলে আপনার গাড়িতে করে আমি যাব। এবার চিন্তা করে দেখেন, আমরা চাইলে তো টেন্ডারবাজির উদ্দেশ্য থাকলে প্রাডো গাড়িতে চড়ে মানুষকে দেখাইতে পারি, কিন্তু আমরা সততা আছে বিধায় বুকাবাজি বুকাবাজি করতে আমরা শিখি নাই। আর আমাদের দেশে দেখা যায় আর এস বি এস খতিয়ান খুঁজলে কিছুই পাওয়া যাবে না, তারা আবার মানুষের কাছে যায় কোটি টাকার গাড়ি বহরে শোডাউন দিয়ে, ঠিক কিনা? তাহলে আবার বুঝে নেন কাদেরকে নির্বাচিত করবেন, কাদেরকে আপনার নেতা বানাবেন, কার কাছে আপনার আমানত হেফাজত থাকবে, চিন্তা করে দেখেন। হয়তো অনেকে বলবেন, হুজুর মোমবাতিতে যদি ভোট দেয়, জাতীয় সুন্নি জোট থেকে নির্বাচিত করা হয়েছে, সিলেকশন করা হয়েছে আমাদের শাহজাহান ভাইকে, বলবেন হুজুর মোমবাতিতে ভোট দিলে ভোট তো পুছে যাবে। না না আমার সুন্নি ভাই, ভোট পুছে যাবে না। আল্লাহর বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তখন কোনা ব্যাঙের প্রস্রাবে ওই আগুন নিভে যায় নাই। আল্লাহ দেখেছে সমর্থন হকের পক্ষে নাকি বাতিলের পক্ষে। আপনার একটা ইমানি ভোট যদি মোমবাতি মার্কায় শাহজাহান ভাইকে দেন, এই ভোট পচবে না, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহর জিম্মাদারিতে জমা হয়ে যাবে। সেই দিন বলতে পারবেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ভোটে উনি পার্লামেন্টে যেতে না পারলো, আমি হকের পক্ষে ছিলাম, আমি না হকের পক্ষে ছিলাম না, কোটি টাকার বিলাসবহর গাড়ি চালানোওয়ালা ব্যক্তির পেছনে ছিলাম না, আমি টেন্ডারবাজের পক্ষে ছিলাম না, আমি মিষ্টি কথা বলে বেড়িবাঁধের বরাদ্দের টাকা মেরে খাই তার পেছনে ছিলাম না, আমি হকের পক্ষে ছিলাম। ওই কথাটা জবান খুলে বলতে পারবেন। আজকে যেইভাবে মদ, জুয়া, নেশা পুরা সমাজ বিস্তার হচ্ছে, এগুলোকে প্রমোট করে কারা? এগুলোকে গোপনে গোপনে শেল্টার দেয় কারা? থানাতে কট দেয় কট নেই কারা? এগুলো একটু আপনারা যাচাই করুন, এগুলো একটু বাছাই করুন, তারপরে বুঝতে পারবেন কে কি করেছে। এই জন্য বলি, হক ব্যক্তিকে ময়দানে জয়যুক্ত করুন, যিনি আপনার আমানতকে হেফাজত করে আপনার কাছে বুঝিয়ে দিতে পারবে। এরকম যোগ্য মানুষ আজকে আপনাদের সামনে হাজির হয়েছে। সুতরাং অনুরোধ থাকবে, প্রত্যেকটা ভাই বন্ধু আপন আপন জায়গায় আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়নে এই মোমবাতির স্লোগান, মোমবাতির কথা, মোমবাতির বাণীগুলো মানুষের ঘরে ঘরে পৌঁছান। আমাদের কাছে আমার অনুরোধ, পাঁচশো টাকার বিনিময় পাঁচ বছরের গোলাম হয়ে বসে থাকবেন না। পাঁচশো টাকা দিচ্ছে ঠিক আছে, পাঁচ বছর আপনাকে গোলাম বানাই রাখবে, জবান করে কথা বলতে পারবেন না। আমরা টাকাও দিতে পারবো না, গোলামও বানাইতে পারবো না। জনগণ জনগণের হক আদায় করবে, ঠিক কিনা? আওয়াজ বলেন না, ঠিক কিনা? এবার বলেন, মোমবাতি নিয়ে যদি আমাদের শাহজাহান ভাই আপনাদের দরজায় আসলে মহাব্বতে বুকে জায়গা দিতে পারবেন তো ইনশাআল্লাহ? সবাই বলেন, জায়গা দিতে পারবেন তো ইনশাআল্লাহ?
আমরা আছি আপনার সাথে।
আপনার সাথে
শাহজাহান ভাই এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে।
মোমবাতির আলো,
ঘরে ঘরে জালো
ঘরে ঘরে জ্বালো।
মোমবাতির আলো। শেষ একটা কথা বলি, সেটা কি জানেন? যখন মিলাদুন নবীতে হামলা করা হয়, মাজারে হামলা করা হয়, সুন্নি মাদ্রাসা থেকে সুন্নি আলেমদেরকে বের করে দেওয়া হয়, সুন্নি মসজিদ থেকে সুন্নি খতিব, সুন্নি খতিব, সুন্নি আলেমকে বের করে দেওয়া হয়, ওই মুহূর্তে আমরাই একমাত্র বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের পতাকাবাহী সংগঠন বাংলাদেশ ইসলামী যুব সেনা, বাংলাদেশ ইসলামি ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট এবং সম্মিলিত জোট সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাত মাঠে ময়দান আন্দোলনে নেমে পড়ি। কথা বলেন ঠিক কিনা? আর বাকিদেরকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু তারাও এরকম সাজানো গুছানো মঞ্চ পেলে তারাও অনেক মিষ্টি কথা বলে। এবার বলুন আনোয়ারার জনগণ, তাদের মিষ্টি কথা শুনবেন নাকি আপনাদের নগণ্য গোলাম এনাম রাজা ময়দানে যেভাবে কোমর বেঁধে শাহাদতের জন্য প্রস্তুত নিয়ে নেমে পড়ি, ওই রকম নামতে রাজি আছেন কিনা আপনারা? আল্লাহ আপনাদেরকে কবুল করুক। ওইভাবে মাঠে থাকবেন, ওইভাবে মাঠে কাজ করবেন, কেউ আমাদেরকে দূরে সরাই দিতে পারবে না, কেউ আমাদেরকে দমাই রাখতে পারবে না, কারণ আমরা রসুলের আদর্শ নিয়ে মাঠে নেমেছি, ঠিক কিনা? আওয়াজ বলেন না, ঠিক কিনা? আমরা চাই না এক দল গলে আরেক দলকে পিটানো, আরেক দল আসলে আরেক দলকে পিটানো, এটা আমরা চাই না। আমরা চাই না কারো দোকানে আগুন দেওয়া, আমরা চাই না কারো গাড়ি ভাঙচুর করা, আমরা চাই না কারো ফ্যাক্টরি দখল করা, আমরা চাই না কারো স্ত্রীকে ধর্ষণ করা, আমরা চাই না কোনো মানুষকে ঘুমন্ত অবস্থায় জবাই করা, আমরা চাই না প্রতিষ্ঠান থেকে টিচারকে বিতাড়িত করা, আমরা চাই না বাংলাদেশকে একটা টেন্ডারবাজের রাজত্ব, আমরা চাই বাংলাদেশকে প্রকৃত সোনার বাংলাদেশ করতে। এই সোনার বাংলাদেশ করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আমাদেরকে এক থাকতে হবে। আমার কথা হলো, যদি আপনার কাছে পছন্দ লাগে, নামাজি মনে হয়, তার সম্পর্কে যদি জানুন, যান, কোনো আপত্তি নাই, অধিকার সবার আছে, ভোট সবাই চাইবে, নির্বাচন সবাই করবে, আপনার কাছে সবাই যাবে। তবে ইতিহাসটা একটু টেনে দেখবেন, ইতিহাস টেনে দেখবেন আর এস বি এস খতিয়ান ঠিক আছে কিনা, পূর্বের কোনো টেন্ডারবাজির ইতিহাস আছে কিনা, এটা দেখবেন। এই অনুরোধ আপনাদেরকে রাখি, আর না হয় বারবার গুলাম হয়ে থাকবো। আমরা তো গুলামি করতে জানি একমাত্র আল্লাহ তার রসুলের।
কথা বলেন ঠিক না? আমরা তো তিরিশ লক্ষ রক্ত দিয়েই তো এই দেশে বাংলার নীল সবুজের পতাকাটা বিশ্বের মানচিত্রে তুলে ধরেছি। কেন আমরা আরেকজনের গোলাম হব? কেন আমরা আরেকজনের ধোঁকাবাজিতে পড়ব? কেন আমার মা রাস্তায় নিরাপদ থাকবে না? কেন আমার বাবা ঘরে নিরাপদ থাকবে না? কেন আমার শিক্ষক ছাত্র দ্বারা লাঞ্ছিত হবে? কেন আমার মসজিদের খতিব মিম্বর ছেড়ে চলে যাইতে হবে? এটার জন্য তো আমরা দেশ আন্দোলন করি নাই, এটার জন্য তো তিরিশ লক্ষ রক্ত দেয় নাই, এটার জন্য তো আন্দোলন করে এই দেশ থেকে জালিমকে বিতাড়িত করা হয় নাই। আমরা আন্দোলন করেছিলাম যার যার অধিকার তাকে ফিরিয়ে দেওয়ার জন্য। কথা বলেন না ঠিক কিনা? এটা যদি বলতে যাই আমাদেরকে বলবে আমরা আওয়ামী লীগের দালাল। কথা স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি, আওয়ামী লীগের দালালি সুন্নিরা করেছে, একটা রেকর্ড দেখাইতে পারলে জুতার মালা গলায় নেব। আওয়ামী লীগের দালাল যুগে যুগে কারা ছিল, আওয়ামী লীগের দালালি কারা করেছিল, এটা ইতিহাসের পাতায় স্পষ্ট আছে। কইমি জননী উপাধি কারা দিয়েছিল এটা সবাই জানে। জান্নাতি মহিলা কারা বলেছিল এটা সবাই জানে। এটা স্যাটেলাইট মিডিয়ায়, অনলাইন মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায় সব আছে। এরপরও এই দেশের সরল প্রাণ সুন্নি জনতাকে অন্য একটা দলের দালাল সাজিয়ে দিয়ে আপনারা গুলা পানিতে মাছ শিকার করবেন। এই দেশের সুন্নিরা অতীতে না বুঝলেও এখন আর ঘরে বসে থাকবে না, বুঝতেই পেরেছে। কারণ না বুঝে পাইনি। এখন মাজার ভাঙচুর হচ্ছে, ঠিক না? আউলিয়া ইকরামের হানকায় আগুন দেওয়া হচ্ছে, ঠিক না? আমরা তো সুন্নি, কি বলেন? আমরা সুন্নি না? আমরা সুন্নি হলো আমাদের নীতি কি জানেন? কইমি বলেন, হেফাজতি বলেন, জামাতি বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, মুসলিম বলেন, এই দেশের জনগণ যিনি, তার অধিকার তাকে বুঝিয়ে দেওয়ার সেই স্বপ্ন নিয়ে আমরা মাঠে কাজ করি। আমরা নিজস্ব ব্যক্তিগত উদ্দেশ্যে কাউকে আঘাত করার উদ্দেশ্য আমাদের কাছে নেই। এজন্য বলবো, নিজের চেষ্টা নিজেই করুন। সুন্নিদেরকে রাস্তার টুকাই মনে করবেন না। টুকাইরা যার তার কাছে বিক্রি হয়, সুন্নিরা কারো কাছে বিক্রি হয় না। বিক্রি কারা হয়েছিল এটা বাংলাদেশের মানুষ ভালো করে জানে। সুতরাং আমাদেরকে দালাল বলে ট্যাগ লাগিয়ে এই দেশের মসনদে যাওয়া সম্ভব নয়। বাংলার মসনদে যেতে হলে সুন্নিদের সমর্থন ছাড়া কারো পক্ষে সম্ভব হবে না। কারণ এই দেশ আওয়ামী লীগের নয়, এই দেশ বিএনপির নয়, এই দেশ জামাতের নয়, এই দেশ জাতীয় পার্টির নয়, এই দেশ হচ্ছে বাবা শাহজালালের, এই দেশ হচ্ছে শাহিনশাহ সিরিকোটের, এই দেশ হচ্ছে গৌসুল আজম কুলনবীর, এই দেশ হচ্ছে গৌসুল আজম মাইজভান্ডারী, এই দেশ হচ্ছে শহর কুতুব হাফেজ মনির হযরত হাফেজ শাহ হুজুর কেবলা।
এই দেশ হচ্ছে কুতুবদিয়ার শাহ সাহেব কেবলা, এই দেশ হচ্ছে শাহ আমানতের। সুতরাং শাহ আমানতের ওলি আল্লাহর উত্তরসূরিদেরকে ব্যবহার করে তাদের সাথে তাদেরকে নির্যাতন করে কেউ বাংলার মসনদে যাইতে পারবা না। ঘি খাওয়ার অভ্যাস থাকলে, ঘি বেশি লাগলেও তারপরও ওলি আল্লাহর পারমিশন ছাড়া ঘি খাওয়া যায় না। মনে রাখো চান্দু, চান্দু মনে রাখো, ঘি খাইবা ঠিক আছে, ঘিয়ের ঢাকনা খোলার সময় ওলির দরবারে যাইতে হবে। চান্দু, আমরা জোর করে ঘি খাইতে চাই না, ঘি আমাদের লাগবে না, মসনদ আমাদের লাগবে না। হকের লড়াই করতে আমরা মাঠে ছিলাম, মাঠে আছি, মাঠেই থাকবো। আজান হচ্ছে, আজানের পরে ইনশাল্লাহ বাকি আলোচনা হবে। পনেরো তারিখ বেলায়েতের রাজধানী চট্টগ্রাম, ঐতিহাসিক লালদিঘির ময়দান। সেই লাল দিঘির ময়দানে সুন্নি সম্মিলিত জোটের ব্যবস্থাপনায় ঐতিহাসিক মহাসমাবেশ। এখানে বিভিন্ন শাখায় বিভিন্ন ওয়ার্ডে আমাদের গাড়ি দেওয়া হবে, আপনারা আমাদের নেতৃবৃন্দদের সাথে যোগাযোগ করবেন। দলে দলে সবাই লাল দিঘির ময়দানে হাজিরি দিয়ে আপনারা প্রমাণ করবেন এই ময়দান সেই ময়দান, যেই ময়দান থেকে ইমাম শের বাংলা বাতিলকে বিতাড়িত করেছিল। সুতরাং আগামী পনেরো তারিখ লাল দিঘির ময়দান।